ধন্যবাদ উপস্থিত নেতৃবৃন্দকে, যারা আমার সাথে বিকাল চারটা থেকেই বিভিন্ন বাজার, অর্থাৎ আমার পশ্চিম অঞ্চলের সাধুপুর ইউনিয়নের কয়েকটি গ্রামের মানুষ জমায়েত হয় সাধুপুর বাজার, দামসেল বাজারে সহ এলাকার চিপা চাপাই গলি যেখানে আমরা যাওয়ার সুযোগ হয়েছে সেখান পর্যন্ত আমরা গিয়েছি, আপনারা সাথে ছিলেন। এতে করে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকার যে সারা, যেহেতু আমার এলাকা পশ্চিমাঞ্চলের মানুষ, আমি বিশ্বাস করি আমাকে ব্যতি রেখে আর কাউকে চিন্তা করবে এই চিন্তাটা এখন আর নাই। একটা সময় আমাদের এলাকার আলাদা আলম সাহেব আমার নেতা ছিলেন, ওনাকে নিয়ে আমরা সবাই গর্ববোধ করতাম। সেহেতু ওই জায়গাটা এখন একটু বার্ধক্যজনিত কারণে একটু ইয়ে হয়ে গিয়েছেন। এই এলাকার মানুষ সকলেই যেভাবে আল্লাহ বুকেট আলম সাহেবকে ভালোবাসতেন, ঠিক তার কোন অংশে আমাকেও কম ভালোবাসেননি। সে কারণে এই ভালোবাসাটুকু নিয়ে যেতে আমাদের আজকের এই মেসেজের মাধ্যমে কেন্দ্রীয় বিএনপি যারা রয়েছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন এবং স্ট্যান্ডিং কমিটির আমার শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ রয়েছেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ যারা নীতি নির্ধারণী ফোরামে নির্বাচনী বোর্ড গঠন করবেন, তাদের কাছে আমার এই দাবিটুকু আপনাদের মাধ্যমে দিতে চাই, করতে চাই যে আমাদের তো এলাকা আছে, আমরা মানুষের সাথেই ছিলাম, সাথে আছি, ভবিষ্যতের সাথে থাকার প্রতিশ্রুতিবদ্ধ। সেই কারণে বারবার বারবার মানুষ আমাকে ভোট দিয়েছে। আপনারা জানেন আমি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছি, উপজেলা চেয়ারম্যান নির্বাচন করেছি, এখন আবার একটা মহান জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে আসতে পারলে আমাকে এইরকম ভোট দিয়ে পাশ করাবেন যারা ইতিহাস সৃষ্টি হবে বাংলাদেশে। এই জন্য আপনাদের মাধ্যমে সকলকে নির্বাচন এলাকা তিন এই সদর বিজয়নগর আসনের সকল ভাই বোনদেরকে আজকের মতো এই গণসংযোগের এই সম্পৃক্ততা অংশগ্রহণ করার কারণে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে গণসংযোগ।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো,
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম।
এই চুপ।
অন্তত।
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে?
পাঁচ হাজার টাকা লাগবে।